কীভাবে যে করি, মনে হচ্ছে যে এটা পা দিয়ে, ও পা দিয়েও তো হচ্ছে, দারুণ চলছে। দেখেন পা হাত পা। 26 তারিখে খেলা হবে, শুরু করে দিছি অলরেডি। এটাতে কত? 591,000, ঠিক আছে। আরও দুইটা আছে, একটা না, এই যে একটা, এটাতে কত? 1000 হাজার, ঠিক আছে। আরও আছে, এই যে একটা 1000 হাজার, এটাতেও নতুন, এই দুইটা নতুন শুরু করে দিছি, ঠিক আছে। আমি তো ছোট্ট ইউজার, 26 তারিখের খেলাটা দেখার কথা আছে, কেউ হাসাহাসি করবেন না। অনেকের অনেক আছে, যাদের আছে উৎসাহ দেওয়ার জন্য কমেন্টে রাখেন যে কত পয়েন্ট কে কার আছে। 26 তারিখে খেলা হবে। অনেকেই দেখা যাচ্ছে যে এই ধার দেওয়া শুরু করে দিছে, দেনা পাওনা শোধ করা শুরু করে দিছে। আমার তো দেনা পাওনা নেই ওই রকম, কেউ আমার কাছ থেকে টাকা পায় না। তবে আমি এক সময় হচ্ছে ধার দেওয়া অফ করে দিছিলাম, এখন থেকে আবার কোটি কোটি টাকা ধার দেওয়া হবে। ক্লিক করলেই হচ্ছে ডলার চলে আসতেছে। এই এটা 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 এটাতেও আসে, এই যে ক্লিক দিলেই আসতেছে। কোন দিক দিয়ে ক্লিক দেবো হুঁশ পাচ্ছি না। আর একটা মোবাইল আছে, ওইটারও দরকার, ঠিক আছে। ওইটার রেফার দরকার, আপনার রেফার লিঙ্কটা কমেন্ট করেন, ঠিক আছে। ওই রেফারে ওইটা হচ্ছে ইনস্টল দেওয়া হবে। চলবে 26 তারিখ পর্যন্ত চলবে এইভাবে। এই আল্লাহ, এটা কি হলো? আচ্ছা, টোকেন হয়ে গেছে এটাতে, চলবে খেলা। কিভাবে যে করি, মনে হচ্ছে যে এটা পা দিয়ে, ও পা দিয়েও তো হচ্ছে, দারুণ চলছে। দেখেন পা হাত পা, খেলা জমে গেছে। 26 তারিখ খেলা হবে। দেখা যাচ্ছে পা দিয়ে চলছে এটা। ও ন, সময় অল্প, 9 দিন মাত্র। অনেকে অনেক সময় পেয়ে গেছেন, কিন্তু আমি তো সময় পেলাম 9 দিন। এই 9 দিনে দেখা যাক কি করা যায়। টাচ করলেই হচ্ছে ডলার আসে, কি আরাম। পরিশ্রম করে কি হয়। 26 তারিখের খেলা, এবারে যে যে ধার চাবেন সবাইকে ধার দেওয়া হবে, সমস্যা নেই, আর কোনো ধারা বাধাই নেই। পা দিয়ে চালাচ্ছি। পায়ের স্পিডটা একটু কম, হাতের স্পিডটা মোটামুটি ভালো আছে। সারাদিনই চলবে। একটু আমাকে উৎসাহ দিয়েন, হাসাহাসি করিয়েন না, উৎসাহ দিয়েন যাতে ভালো কিছু হয়। এই 9 দিনে ভালো কিছু আর্ন করা যায়। আপনাদের তো একটা, আমার 3টা। আপনারা অনেক দিন থেকে কাজ করেন, আপনারা যা করছেন আমি এই 9 দিনে তা করবো এই 3টা দিয়ে। আপনাদের তো একটা, আমার 3টা। চলছে খেলা, চলবে, চলছে খেলা, চলবে চলবে। পায়েরটা এখন স্পিড বেড়ে গেছে।
ক্লিক করলেই ডলার আসে, কি যে একটা মজা। এতদিন এই মজাটা বুঝি নাই, এই কারণে এতদিন ছিলাম না। না আরেকটা মোবাইল স্টপ হয়ে গেছে রে, কি করবো, আরেকটা পা দিয়ে নিচে দিয়ে দিতে হবে এটা। হ্যাঁ রে ডলার। আপনারা কে কত ডলার আর্ন করলেন একটু কমেন্ট করে জানান, যাতে উৎসাহ বাড়ে। এই 9 দিনে হচ্ছে যে 3টা মোবাইল প্লাস আরেকটা মোবাইল, কালকে আরেকটা মোবাইলে সেট করবো, ওটার জন্য রেফার লিঙ্ক দরকার আছে, তো যাদের রেফারের প্রয়োজন আছে তারা কমেন্ট করেন, ওই রেফারে ওটাতে জয়েন করা হবে। খেলা হচ্ছে 26 তারিখ, 26 তারিখে খেলা হচ্ছে।